যে আটটি কারণে কিডনিতে পাথর হতে পারে। প্রথম কথাই হচ্ছে ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা। পানি যে কোনো সময় সারাদিনই খাচ্ছেন, কিন্তু যে কোনো একটা সময় যদি পানি স্বল্পতা হয় তাহলেই এখানে সুপার স্যাচুরেটেড ইউরিন বা গাঢ় প্রস্রাব তৈরি হতে পারে এবং তার মধ্যে পাথরের উপাদানগুলি জমা হয়ে যেতে পারে এবং তারপরে ধীরে ধীরে পাথরে পরিণত হবে। এরপরে আসছে মেটাবলিক ডিসঅর্ডার। যেহেতু কিডনির পাথরগুলি বেশিরভাগ ক্ষেত্রেই মেটাবলিক ডিসঅর্ডার থেকে হয়, আপনি অক্সালেট খাচ্ছেন কিন্তু অক্সালেট জমা হয়ে যাচ্ছে। ইউরিক অ্যাসিড সমৃদ্ধ মানে গরুর খাসি মাংস খাচ্ছেন, সবার পাথর হচ্ছে তা কিন্তু নয়। কখনো কখনো ইনফেকশন থেকে পাথর হয়, বিশেষ করে আমাদের প্রস্রাবটা সাধারণত অ্যাসিডিক। যে আটটি কারণে কিডনিতে পাথর হতে পারে সেই আটটি কারণ আজকে আমরা কথা বলবো। তার আগে আমরা শুরুতে বলে দিই, আসলে এই কেবলমাত্র এই আটটি কারণেই পাথর হয় তা কিন্তু নয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বেশিরভাগ রোগীরই কারণ জানি না। বই পুস্তকে লেখা থাকে শতকরা পঁয়ষট্টি ভাগ কিডনি পাথরের কারণ আমাদের জানা নেই। Etiology unknown for every sixty five percent cases. তার মানে পঁয়ষট্টি শতাংশ নারী পুরুষ যারই পাথর হোক না কেন আমরা জানি না। আর তাহলে বাকি থাকে পঁয়ত্রিশ শতাংশের কারণ। সেই পঁয়ত্রিশ শতাংশ নিয়ে আমরা আলোচনা করছি। বেশিরভাগ লোকেরই তাহলে আমরা কারণ বলতে পারি না। তারপরেও যদি পঁয়ত্রিশ শতাংশকে উদ্ধার করা যায় সেটাই বা কম কিসে। তো প্রথমে আলোচনা করা যাক কেন হয় পাথর, কেন হয় কিডনিতে। প্রথম কথাই হচ্ছে ডিহাইড্রেশন বা পানি স্বল্পতা। পানি যে কোনো সময় সারাদিনই খাচ্ছেন, কিন্তু যে কোনো একটা সময় যদি পানি স্বল্পতা হয় তাহলেই এখানে সুপার স্যাচুরেটেড ইউরিন বা গাঢ় প্রস্রাব তৈরি হতে পারে এবং তার মধ্যে পাথরের উপাদানগুলি জমা হয়ে যেতে পারে এবং তারপরে ধীরে ধীরে পাথরে পরিণত হবে। এরপরে আসছে আমাদের শরীরের ভেতরে আমাদের স্রষ্টা মহান আল্লাহ তাআলা এক ধরনের উপাদান রেখেছেন, পদার্থ রেখেছেন কিডনির ভেতরে বা ইউরিনারি সিস্টেমে, যেটি পাথর হতে প্রত্যেক মুহূর্তে বাধা দিচ্ছে। ইউরিনারি সাইট্রেট বা আরও কিছু প্রোটিন কিডনির মধ্যে আছে, কিডনির প্রস্রাব নালীর মধ্যে আছে, যারা প্রতিনিয়ত বাধা দিচ্ছে পাথর তৈরি হতে। সেইগুলি যদি অকার্যকর হয় অথবা অনুপস্থিত থাকে, ইউরিনারি সাইট্রেট যদি অনুপস্থিত থাকে অথবা অকার্যকর হয়, তাহলে পাথর হতে পারে। এরপরে আসছে ক্রিস্টালয়েড এবং কলয়েড রেশিও যদি উল্টোপাল্টা হয়ে যায়, অল্টারনেট হয়ে যায়, তাহলে পাথর হবে। এরপরে আসছে মেটাবলিক ডিসঅর্ডার। যেহেতু কিডনির পাথরগুলি বেশিরভাগ ক্ষেত্রেই মেটাবলিক ডিসঅর্ডার থেকে হয়, আপনি অক্সালেট খাচ্ছেন কিন্তু অক্সালেট জমা হয়ে যাচ্ছে। ইউরিক অ্যাসিড সমৃদ্ধ মানে গরু খাসি মাংস খাচ্ছেন, সবার পাথর হচ্ছে তা কিন্তু নয়, তাহলে কারো কারো পাথর হয়ে যাচ্ছে, তার মানে মেটাবলিজমের সমস্যা হচ্ছে।
এই মেটাবলিক ডিসঅর্ডার, যারা অনেক বেশি গরুর মাংস, খাসির মাংস বা ডাইল খাওয়া দাওয়া করেন, মানে ইউরিক অ্যাসিড তৈরি হতে পারে এরকম উপাদান যারা খাদ্যদ্রব্যে বেশি রাখেন, তাহলে তাদের পাথর হতে পারে। আবার কখনো কখনো ইনফেকশন থেকে পাথর হয়। বিশেষ করে আমাদের প্রস্রাবটা সাধারণত অ্যাসিডিক, পিএইচ অনেক কম, সুতরাং এই অ্যাসিডিক ইউরিন বা অ্যাসিড অম্ল প্রস্রাবকে যদি কোনো ব্যাকটেরিয়া ক্ষারীয় প্রস্রাবে পরিণত করে, তখনই এখানে ফসফেট প্রেসিপিটেশন বা ফসফেটের তলানি বা থিতুনি পড়ে যায়, তখনই ফসফেট স্টোন হয়। যেমন ক্লেবসিয়েলা, প্রোটিয়াস, এই ধরনের রোগ জীবাণু বা ব্যাকটেরিয়া যদি আপনার প্রস্রাব নালীতে ইনফেকশন করে, প্রদাহ তৈরি করে, তাহলেই আপনার পাথর হতে পারে। তাহলে ইনফেকশনও একটা মোটা দাগের বড় ধরনের কারণ, কারণ ফসফেট স্টোন হয় অনেকগুলি। তাহলে দ্বিতীয় সারির স্টোনটাই হলো ফসফেট স্টোন। আমাদের প্রথম সারিটা হচ্ছে অক্সালেট স্টোন, দ্বিতীয় সারিটাই হচ্ছে ফসফেট স্টোন, আর তৃতীয় সারিতে আছে ইউরিক অ্যাসিড স্টোন, যেটা আমরা বলছিলাম যে গরু, খাসি, ডাইল, তারপরে আলু, কচু, টমেটো বা বিচিযুক্ত সবজি লাইক বিনস, যেমন আপনি যারা শিম, বরবটি, মটরশুঁটি এগুলি বেশি খায়, তাদেরও এই ইউরিক অ্যাসিড মেটাবলিজমের ঘাটতির ফলে পাথর তৈরি হয়ে যেতে পারে। আর আগের দিকে কিছু হতো, এখন আর হয় না সাধারণত, যে vitamin A deficiency, vitamin A যদি ঘাটতি হয়, এখন কিন্তু আমাদের সরকার সবসময় ছ মাস অন্তর বা প্রতি বছরই ভিটামিন এ খাইয়ে দিয়ে থাকে এবং মানুষকেও সচেতন করে যে কোন কোন খাদ্যে ভিটামিন এ পাওয়া যায়। ফলে ভিটামিন এ এর ঘাটতি খুব কম হয়। ভিটামিন এ ঘাটতি হলে ব্লাডার বা প্রস্রাব সিস্টেমের মধ্যে, তন্ত্রের মধ্যে মিউকোজাটা বা পর্দাটা উঠে উঠে যায়, ছিঁড়ে ছিঁড়ে যায়, তখন সেখানে পাথর তৈরি হতে পারে। তাহলে ভিটামিন এ ডেফিসিয়েন্সি একটা কারণ। ইদানিং এখন এই কারণটা কমে গেছে। আগে এক সময় ছোট্ট শিশুদের ভিটামিন এ ডেফিসিয়েন্সির ফলে পেশাবের থলির মধ্যে বড় বড় পাথর তৈরি হয়ে যেত, কেমন? আর প্রস্রাবের থলিতে পাথর হলেই এই বাচ্চারা পুরুষাঙ্গ ধরে টানাটানি করতো এবং আমাদের কাছে নানি দাদিরা এসে বলতো, আমার এই নাতিটা ভারী দুষ্টু হয়ে গেছে, সারাক্ষণ ওইটা ধরে টানাটানি করে। আমরা তো হাসতাম এবং এক্স রে করে দেখতাম যে বড় সড়ো একটা পাথর হয়ে গেছে। তাহলে ভিটামিন এ ডেফিসিয়েন্সি বা স্বল্পতা আরেকটি কারণ। আর আগেকার যুগে আর একটা কাজ হতো যে পা ভেঙে গেলে বা কোমরে হাড্ডি ভেঙে গেলে লম্বা সময় ধরে শুইয়ে রাখতো ডাক্তারেরা, অর্থোপেডিক সার্জনরা, তখন পাথর হওয়ার সম্ভাবনা থাকতো। এই হলো মোটা দাগের আটটি কারণ, যে কারণগুলির জন্যে আপনার কিডনিতে পাথর হতে পারে। আর এই কারণগুলিকে সহজেই আপনার জীবন থেকে একটু না একটু দূরে সরিয়ে রাখলেই আপনি কিডনির পাথরি রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে আবারও স্মরণ করিয়ে দিয়েছি, সর্বাংশে সত্যি নয়, কারণ শতকরা পঁয়ষট্টি ভাগ কারণই আমাদের জানা নেই।